হুব্বু ফিল্লাহ শিল্পী গোষ্ঠী। আমাদের এই চ্যানেলটিতে আমরা দ্বীনের খেদমতের কিছু কথা, কিছু প্র্যাকটিস নিয়ে যেন আমাদের কণ্ঠে, আমাদের কথায় দ্বীনের কথাগুলো মানুষের কানে কানে, দেশের প্রান্তে প্রান্তে ছুটে যায়। তো আজকে আমরা একটি গজল, যে গজলটি দেশের অনেক বড় বড় শিল্পীরাও গেয়েছেন। তো আমরা ওই গজলটিকে ইনশাআল্লাহ আপনাদের সামনে প্র্যাকটিস, একটু রিহার্সাল করব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন, আপনারাও রিহার্সাল একটু আপনারা করেন। গজলটি হলো, মোল্লা কি, আসলে মোল্লা কি করতে পারে, মোল্লা জিনিসটা কি, আর মোল্লা থাকলেই কি হবে, না থাকলেই কি হবে। শুরু করছি সেই গজলটি। এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না,
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না,
এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না,
এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না,
এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না,
এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না।
সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লা রে লাগবে কাজে তা তুই ভাবলি না।
সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘৃণা, সেই মোল্লা রে লাগবে কাজে তা তুই ভাবলি না।
সারা জীবন করলি রে
তুই যে মোল্লা রে ঘৃণা, সেই মোল্লা রে লাগবে কাজে তা তুই ভাবলি না।
সেই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না,
সেই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কাফন দিবে না।
তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেই দিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে।
তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এ মোল্লাদের ধারে।
তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া
ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এ মোল্লাদের ধারে।
ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না।
ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
এই মোল্লা না
থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না,
এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না,
এই মোল্লারে ছাড়া
তোকে কাফন দিবে না। আলহামদুলিল্লাহ, গেয়েছি মোল্লা গজলটি। তো আমাদের সামনে উপস্থিত আছে আমাদের এই হুব্বু ফিল্লাহ শিল্পী গোষ্ঠীর অন্যতম সহকারী পরিচালক মোহাম্মদ গাজী ইয়াসিন ভাই, সাথে আছেন শিল্পী বিল্লাল আহমেদ। আপনারা গজল গেয়ে অবশ্যই শোনাবেন, আমরাও শুনতে চাচ্ছি। প্রথমে শিল্পী বিল্লাল হোসেন থেকে গজল গাবে না, আমরা যা পারি তোমার সাথে ইনশাল্লাহ গাওয়ার চেষ্টা করব। বলো, যেই গজল সবচেয়ে পছন্দনীয় অথবা কোনো নতুন গজল শিখছো কিনা, এমন শেখা থাকলে আমাদেরকে শোনাতে পারো, তার দ্বারা অবশ্যই উপকৃত হবে। যদি কোনো ভুল থেকে থাকে, আমাদের লাইভে মানুষ যারা আসছে দেখছে, আর অবশ্য আমরাও দেখবো। আর যারা তোমার গজল শোনার পরে যদি যে কোন গজলটা শিখতেছো এমন গজল শোনাইলে দেখা যাবে পরবর্তীতে গাওয়ার সময়গুলো যে ভুলগুলো হবে সেই ভুলগুলো অনেক পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জি।
ইবাদতে শান্তি, ইবাদতে সুখ, ইবাদতে শান্তি, ইবাদতে সুখ, ইবাদতে মুছে যাবে জীবনের দুঃখ।
ইবাদতে শান্তি, ইবাদতে সুখ, ইবাদতে শান্তি, ইবাদতে সুখ।
জীবনের পাতা হতে পাপ মুছো সব।
জীবনের পাতা হতে পাপ মুছো সব।
নাজাত দিবেন তবে মহান আল্লাহ রব।
নাজাত দিবেন তবে মহান আল্লাহ রব।
ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ,
ইবাদতে
সুখ।
আলো আর আধারকে চিনে নাও সবে, ভুল পথ ছেড়ে দিয়ে শির করবে। আলো আর আধারকে চিনে নাও সবে, ভুল পথ ছেড়ে দিয়ে শির করবে। নামাজ তোমায় মুক্তি দিবে পাপ কালিমা হতে, নামাজ তোমায় মুক্তি দিবে পাপ কালিমা হতে। আমল যদি নাই থাকে জীবন হবে মিছে,
আমল যদি নাই থাকে জীবন হবে মিছে।
ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ,
ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ।
ইবাদতে মুছে যাবে জীবনের দুঃখ, ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ,
ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ।
কোরআন পড় জীবন ঘর ছেড়ে ভুল পথ, দিনের পথে চললে জীবন হবে যে সৎ। কোরআন পড় জীবন গড় ছেড়ে ভুল পথ, দিনের পথে চললে জীবন হবে যে সৎ। এই জীবন জীবন নয় আরো জীবন আছে, জীবন জীবন নয় আরো জীবন আছে।
এই
আমল যদি নাই থাকে জীবন হবে মিছে,
আমল যদি নাই থাকে জীবন হবে মিছে।
ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ, ইবাদতে শান্তি, ইবাদতে সুখ।
ইবাদতে মুছে যাবে জীবনের দুঃখ,
ইবাদতে শান্তি, ইবাদতে সুখ,
ইবাদতে শান্তি,
ইবাদতে সুখ। কেউ দেয় না?
আচ্ছা, আমরা আবার ইনশাআল্লাহ বিল্লাল তুমি এখন এই মোল্লা গজলটি পরিবেশন করবে। মোল্লা গজলটার ভিতরে তোমাকে দেখাচ্ছি যে এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না, প্রথম যে লাইনটা আছে এই লাইনটার ভিতরে লেখা আছে তিনবার, অর্থাৎ যেই প্রথমে বলবে সে একবার বলবে, তার সহকারীরা তার সঙ্গে সহকারী পরবর্তীতে আর দুইবার, মোট তিনবার। যেগুলোতে তিনবার আছে ওই তিনবার গুলো সহকারী সহকারে দুইবার বলবে, আর যেগুলোতে দুইবার লেখা এগুলোতে একবার যে শিল্পী সে বলবে, আর পরবর্তীতে ওই সহকারী তার সাথে সহকারী একসাথে বলবে। তো আমি বলছি বিল্লাল, তুমি তোমার কণ্ঠে এটা গাও, ইনশাল্লাহ আমরা শুনছি। ইনশাল্লাহ এটা আমরা আজকেই রিহার্সালের পর আসরের পরে সুন্দর একটা ভিডিও করে এটাকে ইনশাল্লাহ ছেড়ে দেব।
আইয়া পাচ্ছেন।
যারা এই পাশে আছেন ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন। হয়তো এখন গতটা রিহার্সাল করার কারণে, নতুন হওয়ার কারণে একটু দুর্বল থাকতেই পারে।
এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না,
এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না,
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে কাজে তা তুই ভাবলি না।
সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে কাজে তা তুই ভাবলি না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে কাজে তা তুই ভাবলি না।
এই মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না,
এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
এই মোল্লা ছাড়া তোর জানাজা
কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না,
এই মোল্লারে
ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের
ধারে। তোর মা বাবা যাবে যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে। তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে।
ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না।
ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
মাশাআল্লাহ, বিলাল চমৎকার গিয়েছ। আল্লাহ তাআলা যেন ইনশাআল্লাহ এই গজলটিকে আজকে ছাড়া হবে, তার জন্য আমরা আর কয়েকবার এটা গাওয়া প্রয়োজন মনে করি। গাজী ইয়াসিন ভাই কি বলেন আপনি?
ইনশাআল্লাহ, হ্যাঁ চলো।
এটা কি চলবে?
জি ইনশাআল্লাহ।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে ভাই। আসলে
একটা জিনিস যতবার বলবেন তত সুন্দর হবে।
আসলে অন্য কথা নিজের কাছে ভালো লাগতো, এটাও এমনও যে আসলে আমাদের গরমে কিন্তু শরীরটা ঘেমে যাচ্ছে, তা অবশ্যই বুঝতে পারলাম ঘেমে যাচ্ছে। তারপরেও ইনশাআল্লাহ আজকে এই গজলটাকে আমাদের পূর্ণাঙ্গ হওয়া উচিত। তার জন্য যদিও গরম লাগতেছে, যদি পানির তৃষ্ণা গলায় শুকিয়ে যাচ্ছে, তারপরে আমরা আশা করি এই গজলটা ঠিক করা আমাদের প্রয়োজন। তার জন্য ইনশাআল্লাহ আমি আমার এই কণ্ঠে আরেকবার গাইতে চাচ্ছি, আমার সাথে আপনারা একটু সুর মিলাবেন, তাহলে উৎসাহ পাবেন। এই মোল্লারি ছাড়া তোরে দাফন দিবি না, এই মোল্লারি ছাড়া তোকে কাফন দিবে না,
এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে
ছাড়া তোকে কাফন দিবে না,
এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
সারা জীবন করলি না তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে রাখবে কাজে তা তুই ভাবলি না।
সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে কাজে তা তুই ভাবলি না।
সারা
জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে কাজে তা তুই ভাবলি না।
এই মোল্লা না থাকিলে তোর মাল বিয়া হইতো না,
এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না।
তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে।
তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে।
তোর মা বাবা যাবে
যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে এই মোল্লাদের ধারে।
ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ওরা
ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
এই মোল্লা না থাকি, এই মোল্লা
ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কাফন দিবে না।
একজন লাইভে আসে না।
আলহামদুলিল্লাহ। যাই হোক, শূন্য নিয়েই বলতেছি, মনে করতেছি অনেক লোক সংখ্যা আমাদের সামনে উপস্থিত। ইনশাআল্লাহ
একদিন হবে,
একদিন হবে। আমাদের গাজী ইয়াসিন ভাই কিন্তু একটা অন্যরকম গজল, যেটা ইউটিউবে নতুন ছাড়া হয়েছে, পরের জায়গা পরের জন্য, যেটা তার বিপরীত হয়েছে। তাই বলবো ইয়াসিন ভাই যতটুকু পারেন এটা শুনিয়ে দেন আমাদেরকে, আমরা উৎসাহের সহিত শেষ করে দিব এটাকে। এই অবশ্যই বলছেন, পরের জায়গা পরের জমি
ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, তো সেই ঘরের মালিক নই।
আমি তো অবশ্যই আপনি জানেন যে হ্যাঁ, এটার একটা নতুন গজল ছাড়া হয়েছে। তো হ্যাঁ, ইনশাআল্লাহ চলো।
পরের মেয়ে পরের বধূ ঘর বানায় আমি রই, আমি তো সেই বধূর মালিক নই,
আমি তো সেই বউয়ের মালিক নই।
পরের মাইয়া পরের বধূ ঘর বানায় আমি রই, আমি তো সেই বউয়ের মালিক নই, আমি তো সেই বউয়ের মালিক নই। আরে নামটি তাহার সকিনা বিবি, আরে তোর বউটা কি বা আমায় দিবি? আরে নামটি তাহার সকিনা বিবি, তোর বউটা কি বা আমায় দিবি? আমি পাইছি তার মেসেঞ্জারে, আমি পাইছি তার মেসেঞ্জারে, দুষ্টা কি পাই আমার নি, আমি পাইছি তার মেসেঞ্জারে, দুষ্টা কি তাই আমার নি,
ঠিক না? আমার নয়। যাক মাশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা শোনাবেন, কি বলেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, যতটুকু সম্ভব ততটুকু শোনার চেষ্টা করছি। তাহলে আর একটা মার গজল শুনবেন সবাই ইনশাআল্লাহ।
মার গজল পছন্দ করেছেন এটা
তাহলে বলি, আমাদের জনপ্রিয় শিল্পী চার সর্বনিয় চার গজল শুনি আমরা। আমাদের আবির চৌধুরী সাহেব, সে যদি আমাদের লাইভটা দেখে থাকেন, অনুরোধ করবো আমাদের কমেন্ট দিয়ে উৎসাহ করবেন ইনশাআল্লাহ, আমাদের পাশে থাকবেন। আপনার গাওয়া গজল আমরা গাইবো ইনশাআল্লাহ। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী।
মা জননী, আমার মা জননী।
পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী,
আমার মা জননী, মা জননী, আমার মা জননী।
ভালোবাসি, ভালোবাসি, বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি,
ছুটে ছুটে আসি।
একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মরণ কিভাবে গো মানি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী,
আমার মা জননী, মা জননী, আমার মা জননী,
মা জননী,
আমার মা জননী।
তো ভাই, আমরা অনেক আশা নিয়ে আইছিলাম। আপনারা হ্যাঁ, খেতে গেল।
কিছু কাটার জন্য কিছু কাটার জন্য। হ্যাঁ।
তাই আর লাগে
আমি দিবি।
এই ওইগুলো মুখ নেবি মানে দেখেন না কি দাঁড়াইছেন, দাঁড়াই যাবেন কিন্তু ইনশাল্লাহ। আপনারা লাইভ শেষ করতেছি, দেখবেন বাড়িও না।